আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে চলে আসলাম পূর্বাচল পিজন ফ্রেন্সক্লাব কর্তৃক আয়োজিত পনেরো পঁচিশ একচল্লিশ একাত্তর কিলোমিটার টুর্নামেন্টের যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সে অনুষ্ঠানে। তো আমাদের এই অনুষ্ঠানটা আমরা ইনভাইট পাইছি। তো আমরা মোবাইল পিজন ক্লাব থেকে আসছি, পাঁচ ছয় জন সদস্য এই জায়গায় আসছি। তো এখানে আমরা আপনাদেরকে দেখাইতেছি এই পুরস্কারগুলা। এখানে মোটামুটি অনেকগুলাই পুরস্কার আছে, অতিথিবৃন্দদের জন্য এখানে পুরস্কার রাখা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন হয়েছে। এটা পূর্বাচল সিটির ভিতরে একটা রিসোর্টের ভিতরে আয়োজন হয়েছে। এটা এটা মোটামুটি খুব সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন হয়েছে। তো প্রোগ্রামের আগেই জঙ্গলবাড়ি রিসোর্ট নামে একটা রিসোর্ট, এটা পূর্বাচলের ভিতরে।
এবং সাথে সাথে দেখতে পাচ্ছি আজকের সুবিন সরকার উপস্থিত আছেন এবং আমাদের অন্যান্য মেহমানবৃন্দ একে একে আমাদের মাঝে উপস্থিত।
অনুষ্ঠান চালু হয়ে গেছে, অতিথিবৃন্দরা বসে আছে। ফ্রিজ পুরস্কার দেওয়া হবে একটা, তারপরে আরো কিছু পুরস্কার আছে এখানে,
অনুষ্ঠানে
রাইস কুকার, ব্লেন্ডার মেশিন, তারপরে টিভি, মোবাইল টিভি, তারপরে ডিনার সেট, অনেক কিছুই আছে পুরস্কার।
হ্যালো হ্যালো
এই বক্স এমন করে কে?
পনেরো পঁচিশ ও একাত্তর কিলোমিটার নরসিংদী দাউদকান্দি রোড থেকে কবুতর উড্ডয়ন করা হয়েছে। একাত্তর কিলোমিটার করে পুনরায় ফিরে এসেছে কবুতরগুলো। তার মধ্য থেকে গ্রহণ করে পাঁচজন প্রতিযোগী পাঁচটি করে কবুতর উড্ডয়ন করেছে।
যে আমাদের সোহেল ভাই এখন
তার মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে যারা আজকে পুরস্কারে ভূষিত হবেন সম্মানিত মেহমানবৃন্দ যারা হয়েছেন, আজকে যিনি উদ্যোগ আমি সম্মানিত।
ঠিক আছে।
আমার পক্ষ থেকে পূর্বাচল ফ্রেন্ডস ক্লাবের উত্তর উত্তর সাফল্য কামনা করে আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। সালাম আলাইকুম।
যেমন শুধু যাত্রাবাড়ি থেকে আমাদের এক ভাই টাওয়ার মামুন ভাই, যার নাম শুনলেই একটু মনে হয় যে কবুতর ছাড়া টাওয়ারে তো যাওয়ার কথা নয়, যেহেতু নামটা ওইভাবে রেখেছে টাওয়ার মামুন ভাই। মামুন ভাই দৃষ্টি আকর্ষণ করছে আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। আর এর সাথে সাথে সুদূর ঢাকাস্থ মোহাম্মদপুর থেকে এসেছেন রবিউল ভাই। আমি রবিউল ভাই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। তারপর আমাদের উত্তরে সুধীমণ্ডলী, যেহেতু একটি ভালোবাসার জায়গা হলো আমাদের এই কবুতর পালনের ক্ষেত্রে, আমরা সবাই জানি যে পাখির দৃষ্টি দেখে আরেকটা পাখি অনুপ্রাণিত হয় সেটা হলো মানুষ এবং পাখি। তারও দুটা চোখ, মানুষেরও দুটা চোখ।
আজকের এই এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজিত, হ্যালো, কাছাকাছি এরিয়া থেকে সবার সাথে পরিচয় নাই। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে যারা এসেছি আপনাদের আজকে প্রথম পরিচয়। আহ দু একজন আমাদের হারিস শাকিল ভাই যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন, আজকের এই প্রোগ্রামের সভাপতি, উদ্বোধক এবং সকল সদস্যবৃন্দকে আমাদের পূর্বাচল পিজন ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য যারা কবুতর পালেন তাদের সারা বছরের পরিশ্রমের পর বছর শেষে একটা প্রোগ্রামই সবচেয়ে বড় পাওয়া। আমরা খুব রিসেন্টলি দুই তিন মাস আগে আমাদের প্রোগ্রাম শেষ করেছি। আমরা জানি একটা এরকম একটা প্রোগ্রাম করতে কতটা পরিশ্রম হয় সকলকে সাথে নিয়ে। এখানে দলীয় নেতৃবৃন্দ আছে, গ্রামের ময়মুরব্বী আছে এবং ক্লাবের সদস্য যারা আছেন সবাই একটা সময় একত্রিত হয়ে এরকম একটা প্রোগ্রাম করার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। কবুতর আমাদের সবার ভালোবাসার জিনিস। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই আমরা জানি কবুতরের প্রতি আমাদের কি ধরনের মায়া। আমি ব্যক্তিগতভাবে আজকে সারাদিন অফিস করেছি, ঢাকায় থাকি আমি, যদিও অফিস করে এখানে এসেছি রাত্র কয়টা বাজবে জানি না। এরকম প্রতিদিনই দেখা যাচ্ছে একটা সময় আমরা বের করে নিই কবুতরের জন্য, এবং তার পাশাপাশি আমরা অবশ্যই সবাই চেষ্টা করব শুধু কবুতর না, পরিবারকে সময় দেওয়ার জন্য। আর কবুতরের প্রতি ভালোবাসা এটা আসলে আমাদের, যেহেতু আমরা মুসলিম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় থেকেই হাদিসে আছে যে কবুতরের প্রতি ভালোবাসা কিয়ামতের আগ পর্যন্ত মানুষের মধ্যে থাকবে। আমরা সেই ভালোবাসাটাকে ধরে রেখে ভালোবাসাটাকে সামনে নিয়ে যাচ্ছি, সেই ভালোবাসার জিনিসগুলোকে পালন করছি। সবার প্রতি একটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, আমরা অনেকেই কবুতরের উপর অত্যাচার করে ফেলি সিজন আসলে, আমরা যেন সেটা না করি, আমরা যেন ভালোভাবে সুষ্ঠু রেস করার জন্য, সুষ্ঠু প্রতিযোগিতা করার জন্য সবাই এগিয়ে যাই, এই প্রত্যাশা নিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ক্রেস্ট দিচ্ছেন আরফানুদ্দিন ভুইয়া, ক্রীড়া সম্পাদক, দাউদপুর ইউনিয়ন বিএনপি। ধন্যবাদ। তারপর হ্যালো ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম তুলে দিচ্ছেন ফারুক ভাই। ধন্যবাদ। যাদের অনুপ্রেরণায় আজকে আমাদের এই আয়োজন, দীর্ঘ একাত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে তার ময়না পাখি, কবুতর পাখি চলে আসছে তার বাসায়। পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ খান মাঝিপাড়া। তালি দেয় সবাই জন্য। তার পাঁচটি কবুতর পাঁচটি ফেরত এসেছে, পাঁচটি কবুতর পাঁচটি ফেরত এসেছে। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান অতিথিদ্বয়। অতিথিদ্বয় এত কষ্ট করছে, খালি গাদা লাল গাইতে পারে না, এর জন্য সবাইকে তালি দেই।
ভাই রবিউল ভাই সবাই যান, সবাই একসাথে যান, হ্যাঁ না আরো লোক যান সবাই। হ্যাঁ
তাকে মোল্লা হরিলাল, বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন। এরপর পরই আমাদের প্রবীণ ভাই হারিস ভাই, হারিস ভাই পুরস্কার পাইছে। পরে উনি খালি খাইবো। আমরা তালি দেই সবাই, তালি দেই। একটু ভাবা যায়, কারণ হলো হারিস ভাই সুদূর হাটাবো থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ ইতিপূর্বে যে অনুষ্ঠান হয়েছিল করেছেন হোসেন মিয়া ডুমনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কবুতর প্রেমী সংগঠনের যে গাড়িটা সামনে দাঁড় করানো আছে, গাড়ি।